করোনা সংকটের মধ্যেও উদীয়মান অর্থনীতি দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান নবম। বাংলাদেশের আগে মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশ সৌদি আরব এবং পরে এশিয়ার জায়ান্ট চীন। এমন তথ্য উঠে এসেছে যুক্তরাজ্যে the economist ইন্টেলিজেন্সের প্রতিবেদনে। করোনা ভাইরাসের মহামারীতে বিশ্ব অর্থনীতিতে মন্দার আভাস দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে ছেষট্টিটি উদীয়মান অর্থনীতির দেশের ভবিতব্য বিশ্লেষণ করেছে ব্রিটিশ সাময়িকী the economist. অর্থনৈতিক শক্তির বিবেচনায় সেই তালিকায় বাংলাদেশের অবস্থান নবম। অর্থনীতির চারটি প্রশ্নকে বিবেচনায় নিয়ে ছেষট্টিটি দেশের সবলতা দুর্বলতা পরীক্ষা করে র্যাঙ্কিংটি করা হয়েছে। এগুলো হলো জনগণের ঋণ হিসেবে জিডিপি শতাংশ, বৈদেশিক ঋণ, ঋণের সুদ, রিজার্ভ। র্যাঙ্কিং অনুযায়ী উল্লেখিত সূচকগুলোর মধ্যে বাংলাদেশের অর্থনীতি শক্তিশালী বা তুলনামূলকভাবে শক্তিশালী হিসেবে প্রদর্শিত হয়েছে। ইকোনমিস্টের প্রতিবেদন অনুযায়ী করোনা ভাইরাসের ভয়াবহতার মধ্যে ভারত, চীন কিংবা সংযুক্ত আরব আমিরাতের মতো দেশের চেয়ে তুলনামূলকভাবে নিরাপদে রয়েছে বাংলাদেশের অর্থনীতি। তালিকার শীর্ষে রয়েছে বতসোয়ানা আর সবচেয়ে ঝুঁকিতে রয়েছে ভেনেজুয়েলা। তালিকায় চীনের অবস্থান বাংলাদেশের ঠিক পরেই, তারা রয়েছে দশম অবস্থানে, আর সৌদি আরবের অবস্থান অষ্টম। অর্থনীতিবিদদের করা ওই তালিকার মতে প্রতিবেশী দেশ ভারতের অবস্থান আঠারো, পাকিস্তান রয়েছে তেতাল্লিশতম অবস্থানে, আর ভারতের কাছে রয়েছে সংযুক্ত আরব আমিরাত, দেশটির অবস্থান সতেরো। ওই প্রতিবেদনে আরও জানানো হয়, ছেষট্টিটি উদীয়মান অর্থনীতিকে এবছর তাদের বিদেশি ঋণ পরিশোধ ও যে কোনো বর্তমান অ্যাকাউন্টের ঘাটতি মেটাতে চার ট্রিলিয়ন ডলার জোটাতে হবে। চীনের কথা বাদ দিলে এই হিসেব দাঁড়াবে দুই দশমিক নয় ট্রিলিয়নে। তবে এটি উদীয়মান অর্থনীতির জমে থাকা বাফারগুলিকে মুক্ত করবে। আলোচ্য ছেষট্টি দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ আট ট্রিলিয়ন ডলারের বেশি, চীনকে বাদ দিলে তা পাঁচ ট্রিলিয়ন ডলার। ইকোনমিস্ট বলছে, এদের মধ্যে বাংলাদেশ সহ তালিকার শুরুর দিকে ত্রিশটি দেশের বিদেশি ঋণ পরিশোধ এবং যে কোনো বর্তমান অ্যাকাউন্টের ঘাটতি পূরণ করার মতো পর্যাপ্ত মজুদ রয়েছে। এদিকে এপ্রিল মাসে দেশের রেমিটেন্স প্রবাহ কমলেও বৈদেশিক মুদ্রার রিজার্ভ তেত্রিশ বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। তিন মে পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ দাঁড়িয়েছে তেত্রিশ দশমিক এক এক বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এইসব তথ্য উঠে এসেছে। অর্থনীতিবিদদের মতে আমদানি ব্যয় কমার কারণে রেমিটেন্স প্রবাহ কমলেও রিজার্ভ বেড়েছে। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর এ বি মির্জা আজিজুল ইসলাম বলেন, দেশে আমদানি ব্যয় কমে যাওয়ার কারণে রিজার্ভ বাড়ছে, কারণ অর্থ খরচ না হলে রিজার্ভ বাড়বে, এটাই স্বাভাবিক। বাংলাদেশ ব্যাংক সূত্র জানায়, চলতি দুই হাজার উনিশ বিশ অর্থ বছরে ব্যাংক ও ব্যাংক বহির্ভূত আর্থিক খাত, পুঁজিবাজার, রাজস্ব আয়, রপ্তানি প্রবৃদ্ধি সহ অর্থনীতির সব সূচক উল্টো পথে হাঁটলেও রেমিটেন্সের ঊর্ধ্বমুখী ধারা অব্যাহত ছিল। রেমিটেন্স বাড়ায় কেন্দ্রীয় ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ গত আড়াই বছর পর আবারও এক মার্চ তিন হাজার তিনশো কোটি ডলারে উন্নীত হয়। এই রিজার্ভ দিয়ে আট মাসের আমদানি ব্যয় মেটানো সম্ভব।
অপরদিকে এই করোনার মধ্যেই বাংলাদেশকে বন্ধুত্বের নিদর্শন হিসাবে সাত টন চিকিৎসা সামগ্রী পাঠিয়েছে সংযুক্ত আরব আমিরাত। এ বিষয়ে আরও বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।